Hello guys, welcome back to another video. আজকে আবার এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যারা কিনা বেঙ্গল প্রজেক্ট বা project bengal যেটাই বলো সেই গেমটা, অর্থাৎ প্রজেক্ট বাংলা গেমটা দেখতে চাইছিলা, তারা অনেকেই আমাকে কমেন্ট করছিলা, আর আমার ওইটার সবচেয়ে বেশি ভিউও ওই ভিডিওটায়। তো ওইটারই মানে নতুন আপডেট, যেটা কিনা অলমোস্ট এক মাস হয়ে গেছে, বাট আমি দিব দিব বলে বল দেওয়া হয় না। এটা কিন্তু অলরেডি প্লে স্টোরে আইসা পড়ছে, কাল্পনিক স্টুডিও থেকে দেখতেই পারবা তোমরা। project bengal লেখা গেমটা সার্চ দিলেই আইসা পড়বে project bengal. আর তোমরা যারা কিনা এটার আপডেটগুলো দেখতে চাইছো যে কি কি গ্রাফিক্স চেঞ্জ করছে, তো এটার মধ্যে অনেক কিছু ইমপ্রুভ করছে, যতটুকু দেখলাম আস্তে আস্তে ইমপ্রুভ করতেছে। আর এটা কিন্তু অনেক বেশি ভালো একটা দিক, কারণ এই গেমটার ভালোই একটা হাইপ আছে বাংলাদেশি গেম হিসাবে। আর যেহেতু open world game বানাচ্ছে তাহলে তো ভালো। এর এই শহীদ মিনারও আছে দেখছো, দাঁড়াও শহীদ মিনারে যাই। তো এখন কথা হচ্ছে গিয়ে এটা কি হয় না এবার, তো ইজি একবার এখন তোমরা প্লে স্টোরেই পাওয়া যাবে এটা, project bengal দিয়ে সার্চ দিলেই। আর এটার কিন্তু অনেক কিছু আপডেট হয়েছে, দেখছো ভাষা আন্দোলন, ও সরি, মানে এই যে জুলাই অভ্যুত্থানের সব কিছুই আছে, শহীদ মিনার, ও রে দেখছো স্কুলটাও আপডেট করছে, ও রে আমার কাছে সত্যি ভালো লাগছে সব কিছু। এই যে স্কুলটা কত বড়। আর আরেকটা জিনিস হচ্ছে এটার মধ্যে ম্যাপও এখন খোলা যায়। আর এটার বাকি সব কিছুই তো তোমাদের অলমোস্ট আমি দিয়ে দিছিলাম, তো ওইগুলা সেমই আছে, বাট অনেক কিছু চেঞ্জ করছে, যেমন বিল্ডিং টিল্ডিং সব কিছু। তারপর ম্যাপ ওপেন করা যেত না, ম্যাপ ওপেন করছে। তারপর মিশন আছে একটা আলাদা মিলিটারি মিশন, তোমরা যারা কিনা খেলতে চাও খেলতে পারো চাইলে, বাট অনেক হার্ড, আমি ট্রাই করছিলাম, যে কারণে ওইটা ভিডিওটা দিইনি, কারণ কমপ্লিট করতে পারিনি। বাট পরে যখন কমপ্লিট করব তখন আবার তোমাদের দিব। আর এই গেমটা হচ্ছে গিয়া এখনও মানে ফুল ই হয়নি, আপডেট হয়নি, বাট যা হয়েছে না, ওরে গ্লিচ। বাংলাদেশি গেম হিসাবে অনেক বেশি ভালো open world game. আর মোবাইলের GTA game তো নাই, অলমোস্ট নতুন একটা বের হচ্ছে যেটা আমি খেলতাছি, তো এটার পাশাপাশি এটা। আর আজকে সিওসির ভিডিও দেইনি, কারণ হচ্ছে তোমাদের এটারই আপডেট দেওয়ার জন্য। আর এটার মিশনও ওই আগেরটাই আছে, তো মিশনটা আমি কমপ্লিট করলাম না, কারণ প্রথম মিশন, তারপরের মিশন কি হবে সেটাও আমি তোমাদের দিব। তো এটার কি সিরিজ চাও কিনা, এই দেখছো ম্যাপটা ওপেন করা যায় এখন। এই যে ম্যাপটা বেশি বড় না, বাট একটা এরিয়া নিয়ে, বাট আমার কাছে সত্যি ভালো লাগছে। আর এখন হচ্ছে গানও কিনা যায়, এটা গান কিনা যায়, প্লাস ফায়ার করলে ফায়ারের ড্যামেজগুলো দেখায়। এতদিন কিন্তু ফায়ার দেখাইতো না, তো এখন হচ্ছে ফায়ারের ড্যামেজগুলোও দেখায়। তো ওই যে দেখতেই পারতাছো ম্যাপের মধ্যে গান স্টোরটা দেখাইতেছে। তো আমি যাচ্ছি গান কিনতে, অর্থাৎ গান কিনবো প্লাস হচ্ছে একটু অ্যাটাকও করবো, দেখবা কেস হয় কিনা। তো আমিও জানি না অ্যাকচুয়ালি কেস হয় কিনা, বাট অনেক কিছু ইমপ্রুভ করছে এটা জানি। এখনও আমি শিওর জানি না যে এখানে কেস টেস হয় কিনা, যদি কেস হয় তাহলে তো ভালোই। এই যে মনে আছে প্রথম দিন এই জায়গায় রাষ্ট্রভাষার যেইটা ছিল, ওই যে কি বলে পানি লাগবে, মুখ ধোর কাহিনী, তারপর অনেক কিছুই ছিল এখানে। আচ্ছা ওইটা বাদ দাও। এই যে ফাস্টফুড, এখানে তোমরা চিপস টিপস যাই যাই খাও খাইতে পারো, ফাস্টফুড জিনিসগুলো খাইতে পারবা। আর ঠিক এইখানে আছে পিস্তল স্টোর, কোন জায়গায় আছে? এখানে কি যেন লেখা, ওরে দেখ, ও পুরা বাংলাদেশি একটা ভাইব নিয়ে এসেছে বুঝছো, পুরা ম্যাপটার মধ্যে। এই যে খেয়ে এইখানে ডট ডট করা নিষেধ, তো তোমরা যারা কিনা দেখতে পারতাছো লেখাই আছে, সমস্যা নাই। তো চলো এখন হচ্ছে গোল্ড গান স্টোরে, অর্থাৎ পিস্তল কিনবো, পিস্তল স্টোরে যেতে হবে। তো এইখান দিয়ে কি যাওয়া যায়? আচ্ছা এখান দিয়া মনে হয় না বের হইতে পারবো, তো ঘুরেই বের হইতে হবে। তো চলো ঘুরেই বের হই। আর বাইকটা মানে এখনও অনেক কিছু ইমপ্রুভ করা বাকি, আস্তে আস্তে ইমপ্রুভ করবে। বাট এই গেমটা কিন্তু আসলেই ভালো করছে মোবাইল হিসাবে এবং বাংলাদেশি গেম হিসাবে যথেষ্ট ভালো করছে। এখন জানি না যে আর আপডেট কি কি করবে, এখন দৌড়ও দেয় সুন্দর হবে। ওকে গান কিনতে হবে, ব্যাম্বো নাইফ, আরে কত কিছু জোস জোস জিনিস। কি কিনবো তোমরাই বলো। একে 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 কিনি, একে একেটাই কিনবো। ওকে সো একে কিনা ফেলাইলাম, একে নিয়ে নিছি যা নেওয়ার। ও এমও আছে, damage range, firing rate, okay ব্যাম্বোটাও নিয়ে নিলাম। চলো আচ্ছা এখন দেখি তো ট্রাই কইরা ওরে মারা যায় কিনা। দেখি, টিস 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 টিস, দেখি মারা যায়। ও না, আর ড্যামেজ দেখে না, বাট এটা কিন্তু ফায়ার করলে এখন ড্যামেজও দেখায়, বুঝতে পারছো? চলো বাইরে যেয়ে তোমাদের একটু দেখাই, আজকে এটাই দেখাই। বাইকটাও এই যে দেখছো, বাইকের একটা ইয়ে আসে। আচ্ছা দেখি, এই যে দেখো ট্রিম 120 হেডশট, বাহ! আরে ও দেখছো ওই যে ম্যাপের নিচে দেখো স্টার উঠছে, ওই যে পুলিশ আসতেছে। আরে জোস, দেখি ওরে 26 এখন দেখায় ড্যামেজ, আগে তো ড্যামেজ দেখাইতো না। আরে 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 দুই কেস হয়ে গেছে। আরে আরেকজন মারা গেছে। মা মা গো, পুলিশও আইসা পড়ছে। হয় এই যে, ওরে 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 দুইটা, দাঁড়া ওপরে মেরে লই। Deep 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 deep.
হালা মোস্তানি করো, মোস্তান আছে তুই।
Okay এটা কি হলো, ফায়ার অনেকে? ও আচ্ছা এমন নাই, আই হ্যাঁ রে আমায় ড্যামেজ দিয়ে দিল। না না রিলোড মেরা নি, দাঁড়াও। আরে ড্যামেজ দিতেছে সেই লেভেলের, দাঁড় মার মার মার। এই বক্সগুলো নিয়ে লই, এমোর বক্স। এ আরেকটা এসে, আরেকটা এসে, মার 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 মার। ওকে সো এই ছিল আজকের মেনলি গেম প্লেটা। তোমাদের কেমন লাগছে প্রজেক্ট বেঙ্গলটা সেটা বলে দিও। আর বলেই তো দিলাম, এটা অলরেডি স্টোরে আছে, তো তোমরা চাইলেই স্টোর থেকে নিতে পারো। তো এইখানে এই যে 3 স্টার, মানে 3টা কেস পর্যন্ত হয় এখনও। তো এটা অলমোস্ট জিটিএর মতো মানে করার ট্রাই করছে, বাট বাংলাদেশি গেম সেই হিসাবে যা করছে অনেক ভালো ইমপ্রুভ করছে। আর এই যে ও আচ্ছা এখানে হসপিটাল নেই, আমার বাড়ির থেকে আবার আমাকে দিল। এখান থেকে বের হওয়া যায় দেখি তো, লাভ দেয় নাকি? ও না, মানে ওই গেমের মতো লাভ দেয় না, মানে এটা হচ্ছে জিটিএ ভাইস সিটির মতো একটা আছে না, জিটিএ ভাইস সিটি যেমন দেয়ালে উঠে না, বাট ইমপ্রুভ অনেক। আচ্ছা এইখানে কি এ বুক ডাউন দেয় মনে তো হয় এরকম কিছুই। ও রে ও রে ব্যায়াম করি আমি, আসছো, বাহ জোস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। এবং project bengal নিয়ে তোমরা যারা কিনা ই করতে চাও, তোমরা চাইলেই এটার স্টোরটা এখন পাওয়া যাবা গুগলেই, মানে প্লে স্টোরেই পাওয়া যাবা, আর অ্যাপ স্টোরেও দিয়ে দিছে। তো এটা আরও ইমপ্রুভ হবে আস্তে আস্তে, বাট এটার মিশনগুলো রিজিউম করা যায় না, অর্থাৎ একটা না খেললে শেষ করতে হবে। আর এটার ম্যাপও দিয়ে দিছে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট এবং প্রজেক্ট বেঙ্গলের আপডেট। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকো।